আসসালামু আলাইকুম। আমরা আসছি বান্দরবন জেলার আলীকদম উপজেলায় সাথী ফসল হিসেবে এয়ার মালিক সিডের হোয়াইট মাউন্টেন ফুলকপি চাষ করছেন। আমাদের অত্র এই আলীকদমের ডিলারের সাথে আমরা কথা বলবো। আমাদের ডিলার সাবের ভাই।
জি ভাই,
সাবের ভাই, একটু বলবেন যে এটা কি ইতিপূর্বে কখনো ফুলকপি চাষ করা হয়েছিল এইভাবে সাথী ফসল হিসেবে?
আগে কোনো আগে কখনো হয় নাই, এই মাত্র শুরু, প্রথম এটা, এটাই প্রথম।
এটাই এটাই প্রথম শুরু করছে। তাতে আপনার কি মনে হচ্ছে যে ক্রমান্বয়ে আপনাদের, আমি যতটুকু জানি লামা, আলীকদম এবং বেসিক্যালি বান্দরবনের বিভিন্ন এলাকায় তামাক চাষ হয় ব্যাপক আকারে, মানে আপনার কি ধারণা মনে হচ্ছে যে এটা এখান থেকে যদি শুরু হয় যে তামাকের পাশে সাথী ফসল হিসেবে ফুলকপি হোয়াইট মাউন্টেন করলে আপনার এলাকার কৃষক লাভবান হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভবান যাবে, লাভবান হবে।
আচ্ছা, বর্তমান উনি কতটুকু করছেন? এই
উনি মনে করেন দুই একর করছে।
দুই একর করছে।
হ্যাঁ,
কত আপনার কতটুকু কতটা চারা হয়েছে এতে?
দুই একরে তো অনেক চারা,
অনেক। আচ্ছা, চারা বিক্রি করছে কত প্লেট উনি? ফুলকপি ফুলে যাবত বিক্রি করছেন কত পিস?
এ পর্যন্ত হাজার দুই এক বিক্রি করছে, আরো অনেক তাকিয়ে গেছে।
আচ্ছা, পার ফুলের বর্তমান, যদিও এটা তামাকের সাথে করছে, পার ফুলে ওজন কতটুকু হচ্ছে?
হ্যাঁ, দেড় থেকে দুই কেজি।
দুই দেড় থেকে দুই কেজি। বাজার মূল্য?
বাজার মূল্য চোদ্দ টাকা করে, বিশ টাকা হয়।
আচ্ছা, আপ চোদ্দ টাকা পার কেজি, চোদ্দ থেকে বিশ টাকা পার কেজি।
হ্যাঁ, পার কেজি।
আচ্ছা, অন্য কোনো জাত আছে কি আপনাদের এই এলাকায় কোনো ফুলকপি?
ফুলকপি মাউন্টেন আর আরেকটা হোয়াইট স্টোন, দুইটাই করছে।
মানে তার মানে দুইটাই ইয়ার মালিক ফুল।
আর একটা বাঁধাকপি করছে।
আচ্ছা, বাঁধাকপি হলো এটাও মালিক সিডের
হ্যাঁ,
Bumper sixty.
super six Bumper sixty. আচ্ছা, ধন্যবাদ সাবের ভাই।
বাম্পার সৃষ্টি।
আমি কথা বলবো আমাদের আমাদের পদুয়ার ডিস্ট্রিবিউটর উপসি বীজ ভান্ডারের আনোয়ার ভাইয়ের সাথে। আনোয়ার ভাই, আজকে যে আপনি এই মাঠে আসছেন, আপনার কাছে কেমন মনে হচ্ছে একটু বলবেন?
কি বল, আমার তো এটা সম্পূর্ণ একটা মানে ব্যতিক্রম ফিলিংস হইতেছে। জীবনে কখনো তামাকের সাথে অন্য কোনো ফসল করতে দেখি নাই। এটা দেখে আসলে আমার এত বেশি আনন্দ লাগতেছে যেটা বলার মতো না। আগামী ধরেন আগামী বছর এই জিনিসটা যদি সে আমরা মোটামুটি এই এলাকার যতগুলো তামাক চাষি আছে ওদের দোরগোড়ায় যদি সে আমরা পৌঁছে দিতে পারি, হয়তো আগামী বছর এরকম সাথী ফসল হিসাবে ফুলকপি অন্ততপক্ষে নাইনটি পার্সেন্ট লোক এটা করার জন্য উদ্যোগ নিয়ে বসবে।
ধন্যবাদ, ধন্যবাদ। আসলে
আর এর আর এই আর সবচাইতে বড় বিষয় হলো অন্যান্য কপি ধরেন বাজারে ধরেন মাউন্টেন আর এই Kiran, sorry mountain white stone, white stone এ বাদ দিয়া অন্যান্য কপি যদি বাজারে মনে করেন দশ টাকা কেজি, এটা রেট হলো আঠারো টাকা কেজি, ষোলো টাকা কেজি।
stone, white stone
কেন কেজি এটা রেট এত বেশি? প্রথম নম্বর হলো ধবধবে সাদা, দ্বিতীয় নম্বর হলো একদম টাইট, নিচে কোনো ফাঁপা নাই, নিচে কোনো ফসল আসে না।
সাদা,
এই জন্য এটা রেটটা বাজারে সর্বোচ্চ রেট হিসেবে হোয়াইট হোয়াইট মাউন্টেন আর হোয়াইট স্টোন বাজারে বিক্রি হয়। এই জন্য চাষি সবে সবচেয়ে বেশি উপকৃত হওয়ার কারণে আগামী বছর এখান থেকে একটা বিশাল আমরা সম্ভাবনা আশা করতে পারি।
ধন্যবাদ। আসলে সত্যিকার অর্থে কি উনি আমাদের এই আনোয়ার ভাই, উনি অনেক অভিজ্ঞ একজন মানুষ।
ওনার অভিজ্ঞতা দ্বারা উনিও যেমন জানে নাই যে তামাকের সাথে ফুলকপির চাষ হয় সাথী ফসল হিসেবে, আমারও আসলে এইরকম কোনো অভিজ্ঞতা নাই, আমার জানাও নাই এবং শোনাও নাই যে তামাকের সাথে সাথী ফসল হিসেবে ফুলকপি হয়। আমি কথা বলবো আমাদের আরেকজন ডিস্ট্রিবিউটর আছেন, আমাদের চট্টগ্রাম এগ্রোর স্বত্বাধিকারী বোরান ভাইয়ের সাথে কথা বলবো। বোরান ভাই, আপনার ফিলিংসটা কি বা আপনার অভিজ্ঞতা কি আজকের এই মাঠ দেখে?
আসসালামু আলাইকুম। সুপ্রিয় কৃষকদের উদ্দেশ্যে আমার একটাই মেসেজ থাকবে হিলি এলাকার জন্য, চট্টগ্রামের তিন হিলি ডিস্ট্রিক্ট, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন। আমরা এখন বর্তমানে আছি আলীকদমে। তা আমিও অনেক বছর ধরে এখানে আসা যাওয়াই আছি। এই বছরে নাকি শুনলাম চাষিরা তামাকে সাথী ফসল হিসেবে কয়েকটা জাত বেছে নিছে, তার মধ্যে অন্যতম হচ্ছে ফুলকপি আর আলু। এর এই ধারাবাহিকতায় মালিক সিডের দুইটি জাত এখানে করেছেন তারা, একটা হচ্ছে হোয়াইট স্টোন আর একটা হচ্ছে হোয়াইট মাউন্টেন। তা আমরা দেখতেছি সাথী ফসল হিসেবে খেতে যেটা দেখতেছি আমরা তামাকের কোনো ক্ষতি হচ্ছে না, একটাই কারণ হোয়াইট স্টোনের পাতাটা হচ্ছে খাড়া পাতা। খাড়া পাতার কারণে একটার সাথে একটা এই লেগে যায় না।
লেগে যায় না,
সেই জন্য কৃষকের বক্তব্য হচ্ছে এটা যেইটাই আমরা টাকা পাই এটা আমাদের বোনাস, অতিরিক্ত একটা লাভ।
এটা অতিরিক্ত লাভ আর কি তাদের
তো আমি আমার পাশে কৃষক আছে, আমি শুধু এমনি মেসেজের উদ্দেশ্যে বলবো, প্রতি খানিতে কয়শো চারা লোকা যায় প্রতি খানিতে?
বত্রিশশোর মতো রোপণ যায়, বত্রিশশো।
হুম বত্রিশশো।
তিন হাজার দুইশো।
চল্লিশ শতক জমিতে, স্থানীয় আমাদের চট্টগ্রামের এক খানি বলি আমরা, চল্লিশ শতক জমিতে তিন হাজার বত্রিশশো কফি গাছ লাগানো যায়। যদি আমরা হিসাব করি পার পিস যদি বিশ টাকায় হিসাব করি একদম লো প্রাইস হিসাবে, তাহলে এক হাজারে বিশ হাজার। তো কৃষকরা বলতেছে ষাট হাজার টাকা বা সত্তর হাজার টাকার আমি উদ্বৃত্ত অতিরিক্ত লাভ পাচ্ছি।
অতিরিক্ত লাভ।
এটাই আমাদের বেস্ট পাওয়া। তো আমি পার্বত্য হিলি এলাকায় যেখানে যেখানে তামাক চাষ আছে ওদের উদ্দেশ্যে একটাই মেসেজ যাবে, সাথী ফসল হিসাবে ইয়ার মালিক কোম্পানির এলিয়ট আলু এবং সাথে হোয়াইট স্টোন ফুলকপি আর হোয়াইট মাউন্টেন ফুলকপি, এগুলি বপন করে আপনারা অধিক লাভবান হন এবং অধিক ফলন বাজারজাত করুন, অধিক টাকা আয় করুন। এই বলে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।